মন্ত্রী মহাত্মা বিদুর উপস্থিত হচ্ছেন।
প্রণাম কাকাশ্রী।
না রাজন, নরেশকে কোনো অন্য রাজ্যের রাজদূতের চরণ ছোঁয়া উচিত নয়।
আপনি কোনো অন্য রাজ্যের দূত নন কাকাশ্রী।
আমি যদি রাজদূত না হতাম তাহলে আপনাকে বাধা দিতাম না।
রাজদূত তো আপনি নরেশের জন্য, আমার জন্যে তো পূজ্য কাকাশ্রী। আপনার চরণ স্পর্শ অবশ্যই করব, আর সৌভাগ্যবতী হবার আশীর্বাদও নেব।
সৌভাগ্যবতী হও, দীর্ঘজীবী হও।
আপনি আসুন কাকাশ্রী, আসন গ্রহণ করুন কাকাশ্রী।
আপনি বসুন।
এবার বলুন কাকাশ্রী, যে আপনি নিজেই নিজেকে কোনো অন্য রাজ্যের দূত কেন বললেন?
হস্তিনাপুর আর ইন্দ্রপ্রস্থ দুটো আলাদা আলাদা স্বতন্ত্র রাজ্য নরেশ, আর আমি হস্তিনাপুরের মহামন্ত্রী।
ওখানে সবাই কুশলে আছেন তো?
কুশল তো এক অমোঘ শব্দমাত্র, আর ওর মধ্যে কোনো বিশেষ মূল্য নেই। কুশলকে তো কেবল পরিস্থিতির তুলাযন্ত্র ওজন করা যায়। তবে ওখানে সবাই কুশলেই আছেন, আবার কুশলে নেইও।
আমার অনুজরা কি আপনার কথা শোনে না কাকাশ্রী?
নরেশকে কোনো রাজদূতের কাছে এমন প্রশ্ন করা শোভা দেয় না। তবু আপনি জিজ্ঞাসা করেছেন, তাই উত্তর দেওয়াটা আমার কর্তব্য হয়ে যায়। দেহধর্মের দৃষ্টিতে তো ওখানে কুশলেই আছেন। মহারাজের স্নেহ তো আমার জন্য আশীর্বাদ। কোনো কুমারও আমার বিরোধ করেন না, আর আমি নিজেও মহারাজের আদেশের পালন করে থাকি। উনি আমাকে আপনার কুশল জানবার জন্য এখানে পাঠিয়ে দিয়েছেন, আর আপনাদের হস্তিনাপুরে যুবরাজ দুর্যোধনের সঙ্গে দ্যূত ক্রীড়ার আমন্ত্রণ জানিয়েছেন।
আপনার থেকে অধিক জ্ঞান কার হতে পারে কাকাশ্রী, যে দূতর থেকে বিনাশকারী কোনো রোগ নেই? দূত তো এমনই একটা লাঠি যে জলকেও আলাদা করে দিতে পারে। তবু আপনি কি এটাকে উচিত?
জুয়া তো সর্বনাশের বৃক্ষের মূল মহারানী।
তবু কি আপনি জ্যেষ্ঠ পিতাশ্রীকে এটা বোঝাননি?
আপনার জ্যেষ্ঠ পিতাশ্রী তো নিজেই বড় জ্ঞানী মহারানী।
জুয়া অবশ্যই সর্বনাশে বৃক্ষের শেকড় হয় পাঞ্চালী, কিন্তু মিত্রবৎ খেলতে বসা জুয়া জুয়া বলে মোটেই গণ্য করা হয় না। আর মামাশ্রী শকুনিকেও এটা দেখানোর আছে যে আমি এখানে ইন্দ্রপ্রস্থতে ওনার সাথে কেবল ভাগ্যের জোরে জিতিনি, বরং এই জন্য জিতেছিলাম যে আমি একজন উত্তম খেলোয়াড়।
জুয়াতে উত্তম খেলোয়াড় হয় না নরেশ, উত্তম তো হয় পাশা।
কাকাশ্রী ঠিকই বলেছেন।
কাকাশ্রী সর্বদাই ঠিক বলে থাকেন পাঞ্চালী, কিন্তু আমি ক্ষত্রিয় হবার জন্য যুদ্ধের আহ্বান আর দূতের নিমন্ত্রণ কখনো অস্বীকার করতে পারব না। আপনি জ্যেষ্ঠ পিতাশ্রীকে বলে দেবেন কাকাশ্রী, আমরা ওনার আজ্ঞার পালন করতে অবশ্যই আসব।
Mahabharat, Mahabharat, ও মহাভারত।